নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। আজ World No Tobacco Day. Manipal হাসপাতাল, কলকাতা পৌরসভা এবং কেএসডি জৈন মেডিকেল যৌথ উদ্যোগে এক সচেতনতা প্রচার অভিযান। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তার পরিচয় তিনি নিজেই, কারণ অতি সম্প্রতি একটি আদ্যন্ত হিট এবং অত্যন্ত কি বলবো কর্পোরেট ওয়ার্ল্ড এবং সাংসারিক জীবনে টানা পড়েন, এই নিয়ে এক দুর্দান্ত ছবি শিবপ্রসাদ মুখার্জি এবং নন্দিতা রায় আমার বস, তার অভিনেত্রী সৌরসেনী মৈত্র। কথা বলে নেবো তার সাথে। সৌরসেনী, প্রথমত নিউজ প্রাইমে তোমাকে স্বাগত।
অনেক অনেক ধন্যবাদ।
আমার বস, ব্যাপক স্টারকাস্ট, রাখি গুলজারের মতো অভিনেত্রী, কাজ করে অভিজ্ঞতা।
দেখো, আমরা যারাই অভিনয়ের জগতের সাথে যুক্ত রয়েছি তাদের সাথে তাদের কাছে তারা মনে করে কোনো না কোনো ভাবে উইন্ডোজের সাথে যেন অন্তত একটা ছবি করা যায়। এবং আমি শিবুদা এবং নন্দিতাদি দুজনের কাছেই অত্যন্ত কৃতজ্ঞ। আমার বসের মতো ছবিতে তারা আমার আমার উপর বিশ্বাস রাখার জন্য অনেক ধন্যবাদ তাদের জানাবো। এবং অফকোর্স আমার বস ছবিটি উইন্ডোজের সাথে যেরকম আমার প্রথম কাজ, ঠিক তেমন ভাবেই আমি বলি এই ছবিটা আমার কাছে বোনাস পাওনা, কারণ এই ছবিতে রাখি গুলজারের সাথে অভিনয় করার সুযোগ পেয়েছি এবং সাবিত্রী চট্টোপাধ্যায় রয়েছেন ছবিতে। এবং একটা তুমি অলরেডি যেটা বললে, একটা স্টেলার স্টার কাস্ট, অনেকের সাথে প্রথমবার কাজ হয়েছে কিন্তু মনে হয়নি প্রথমবার কাজ হয়েছে। সব মিলিয়ে ছবিটা থেকে আমি অনেক কিছু পেয়েছি, আমার অনেক প্রাপ্তি।
সৌরসেনী, এই যে ছবিটি, এটা তিনটে প্রজন্মকে রিপ্রেজেন্ট করছে, রাখি গুলজার, শিবপ্রসাদ, সৌরসেনী, গৌরব, শ্রাবন্তী, মানে একটা জেনারেশন, তিনটে জেনারেশন।
শিবুদা যেভাবে ইয়াং হচ্ছে, শিবুদা আমাদের জেনারেশনই ধরা যেতে পারে।
তো কতটা রিলেট করতে পারলে আজকের দিনে, কারণ আজকে তো কাজের স্ট্রেস প্রত্যেকেরই প্রচুর, সেই জায়গায় দাঁড়িয়ে একটা কর্পোরেট ওয়ার্ল্ড এবং সাংসারিক একটা জীবন, এটা কতটা রিলেট করতে পারলে তোমার চরিত্রের মাধ্যমে? কারণ একটা খুব সুন্দর ছোট্ট গান দিয়ে একটা রিলেশন শুরু হচ্ছে এই ছবিতে। আমি আর বেশি যাব না, কারণ তাহলে দর্শকদের হ্যাঁ
না, প্লিজ স্পয়লার অ্যালার্ট দিও না। আর আর একটা যেটা ইম্পর্টেন্ট সেটা হলো, আমরা যারা অভিনয় করি আমরা তো খুব একটা, আমরা তাও চোদ্দ ঘন্টার সাথে কোনো না কোনো ভাবে অভ্যস্ত, কিন্তু এই নাইন টু ফাইভ কর্পোরেট ওয়ার্ল্ডে ওই একটা অফিসের মধ্যে জীবন কাটানো, আমার নিজের যেমন মনে হবে যে আমি হয়তো পারবো না, কখনো দমবন্ধ হয়ে আসবে, কিন্তু আমার এরকম প্রচুর বন্ধু বান্ধবকে দেখেছি যারা হয়তো কোনো না কোনো ভাবে হয়তো ঘুরতে বেরিয়েছে, কিন্তু তাও মানে ল্যাপটপটা সাথে নিয়ে। যখন আমরা জিন্দেগি না মিলেগি দোবারা দেখেছিলাম এবং হৃতিক রোশনের ক্যারেক্টারটা দেখেছিলাম, তখন তো আমরা অনেক ছোট ভাবছিলাম এরকমও হয়, কিন্তু এটা যে সত্যি কতটা মানে এটা যে কতটা স্টার্ক রিয়ালিটি সেটা এখন বুঝতে পারি যারা বন্ধু বান্ধবরা যারা কর্পোরেট ওয়ার্ল্ডের সাথে যুক্ত তাদের দেখে। আমার মনে হয় আমার বসের ছবিটা ঠিক ওই কর্পোরেট ওয়ার্ল্ডের ওই ডার্কনেসটাও যেমন দেখিয়েছে, তেমন ভাবেই একটা চেঞ্জ, একটা অভিনব, একটা ইনোভেশনের কথাও দেখিয়েছে, যেটা আমি বলবো না, কিন্তু আমি শিওর মানে অলসো টাচউড অনেকেই দেখে ফেলেছে ছবিটা এবং wonderful reviews, so thank you, দর্শককে অনেক ধন্যবাদ জানাই। এবং তুমি যেটা বললে যে তিনটে জেনারেশনকে কেটার করছে, আমার মনে হয় এই ছবিটা সবার জন্য, specially for the future generation, কারণ এই ছবিটা সবাইকে একটু অন্যভাবে ভাবতে সাহায্য করবে, একটা অন্য দিক খুলে দিচ্ছে এবং ঠিক ততটাই আমাদের মায়েদের জেনারেশন, আমাদের জেঠিমাদের জেনারেশনের জন্য ঠিক ততটাই অ্যাপ্লিকেবল।
আজকে তো World No Tobacco Day, News Prime দর্শকদের উদ্দেশ্যে কি বলবে এবং আমার বস নিয়ে?
দেখো, আমরা সবাই জ্ঞান পাপী, ঠিক আছে, কোথাও না কোথাও সবাই জানে। আমরা যখন ছবিও শুরু হয় বা যে কোনো একটা সিনেও সিগারেট খাওয়া দেখানো হয়, সেখানেও বড় করে লেখা থাকে smoking is injurious to health, statutory warning থাকে।
statutory warning থাকে।
কিন্তু তা সত্ত্বেও এই যে তামাকের ইন্ডাস্ট্রি, তারা কিন্তু প্রতিনিয়ত কোনো না কোনো ভাবে কিভাবে কাস্টমারদের কেটার করা যায়। এখন যেমন হাতে হাতে ঘরে ঘরে ই সিগারেটস এর চল হয়েছে বা নিকোটিন পাউচেস রয়েছে, and they are very convenient. তো শুধুমাত্র সিগারেট, খৈনি, গুটকায় আমরা আটকে নেই এবং এইগুলোর যে ই সিগারেটস এর কথা বললাম, দেখ মানে এগুলো সব প্যাকেজিংটা অত্যন্ত লোভনীয়, কালারফুল, বিভিন্ন প্রায় পনেরোশোর ওপর ফ্লেভার্স অ্যাভেলেবল মার্কেটে এবং এগুলো পাওয়াও খুব কনভিনিয়েন্ট। কিন্তু যেটা বললাম, নিজেদের সচেতন হতে হবে এবং পাশ মানে পারিপার্শ্বিক সকলকেই ততটা সচেতন করতে হবে। যখন আমরা স্কুল কলেজে পড়ি তখন মনে হয় ও সিগারেট খাওয়াটা তো খুব কুল ব্যাপার, আমি নিজেও সেটার আমি নিজেও সিগারেট খেতাম, কিন্তু কোথাও না কোথাও গিয়ে না আমাদের একটা দায়বদ্ধতা আসে। এখন যে বয়সটা হচ্ছে, now that I'm almost uh, coming close to thirty, now I understand.
Maturity
এখন বুঝতে পারি যে ডিফারেন্সটা ঠিক কোথায়। তাই জন্য নিজেদের সচেতন হওয়া, বন্ধু বান্ধব, পরিবারের লোকজনদের সচেতন করাটা খুব ইম্পর্টেন্ট। এবং অনেক ধন্যবাদ আমাদের কলকাতা পৌরসভাকে, অনেক ধন্যবাদ মণিপাল হসপিটালসকে এরকম একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করার জন্য, এই উদ্যোগের জন্য অনেক ধন্যবাদ।
আমার বস নিয়ে নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে ছোট করে যদি একটা বার্তা দিতে।
প্রথমতই সমস্ত দর্শকদের অনেক অনেক ধন্যবাদ জানাবো যারা আমার বস দেখেছেন এবং আমাদেরকে এত এত ভালোবাসা দিয়েছেন। কিন্তু আমরা তো অভিনয়ের সাথে যুক্ত, তা কোথাও না কোথাও কি আমরা সবাই না খুব লোভী হই, আরো ভালোবাসার দরকার হয়। তাই যারা এখনো ছবিটা দেখেননি, টিকিটটা কেটে ফেলুন এবং হলে গিয়ে আমার বস দেখে আসুন, ভালো লাগবে।
অর্থাৎ যেমনটা সৌরসেনী জানাচ্ছেন, আমরা প্রত্যেকে সচেতন হতে হবে আমাদেরকে, এবং যদি পারেন দয়া করে গিয়ে আমার বসটা দেখে আসুন, রিলেট করতে পারবেন। ভিডিও জানার প্রিয়ার সাথে News Prime এর জন্য সঞ্জয় সাহা, কলকাতা।